হয়নি, হবে না, হতে পারে না আমার নবীজির সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীজির সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীজির সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। হায়রে মোর নবীকে নিল ডেকে, হায়রে মোর নবীকে নিল ডেকে মালিক রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি মোর নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি মোর নবীর রূপ দেখেছে? দেখতো যদি মোর নবীকে, দেখতো যদি মোর নবীকে, কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীজির সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।